মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে এক দীর্ঘদিনের উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে, যেখানে ইসরায়েল ও ইরানের মধ্যকার বিরোধ ক্রমশ আন্তর্জাতিক সংকটে পরিণত হচ্ছে। যুক্তরাষ্ট্রের সক্রিয় সামরিক ও কূটনৈতিক ভূমিকা এই সংঘাতকে আরও গভীর এবং জটিল করে তুলেছে। শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে এই সংঘাত পুরো অঞ্চলের নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক পরিণতিতে বড় ধরনের প্রভাব ফেলছে। ইরানের পারমাণবিক উন্নয়ন দীর্ঘদিন ধরেই ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর জন্য উদ্বেগের কারণ। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তার জাতীয় নিরাপত্তার জন্য গোপন হুমকি। অন্যদিকে তেহরান বলছে তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং শক্তি উৎপাদনের উদ্দেশ্যে। দু হাজার পনেরো সালের Joint Comprehensive Plan of Action ছিল এমন একটি আন্তর্জাতিক চুক্তি যা ইরানকে পারমাণবিক কার্যক্রম সীমিত করতে বাধ্য করেছিল এবং বিনিময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ দেয়। কিন্তু দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একপাক্ষিকভাবে Joint Comprehensive Plan of Action থেকে সরে এসে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করেন, যা মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিবেশকে স্থবির করে এবং উত্তেজনা বৃদ্ধি করে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা নিয়মিতভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় পরিদর্শন চালিয়ে আসছে, কিন্তু রাজনৈতিক চাপ এবং সেন্সরশিপের কারণে এর তথ্য পরিবেশন মাঝে মাঝে বিতর্কিত হয়ে ওঠে। সাম্প্রতিক সংঘাতে সামরিক প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিশেষ করে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা যেমন ফোর্দো ও নাতানজে মার্কিন যুক্তরাষ্ট্র G B U five seven massive ordnance penetrator bunker buster বোমা ব্যবহৃত হয়েছে। এটি গভীর ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে প্রবেশ করে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করতে সক্ষম। তবে ইরানের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও স্থাপনার গভীরতা এই হামলার সফলতা নিয়ে প্রশ্ন তুলেছে। ইসরায়েলি বিমান বাহিনী ইরানের সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র লঞ্চার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালিয়েছে। পাশাপাশি ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তেল আবিব, হাইফা ও গাজা সহ ইসরায়েলের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতি করেছে। সাম্প্রতিক সময়ে সাইবার যুদ্ধের মাধ্যমে দুই পক্ষই পরস্পরের সামরিক ও প্রশাসনিক নেটওয়ার্কে আক্রমণ চালাচ্ছে, যা সংঘাতকে আরও জটিল করেছে। যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমানগুলি গোপনীয়তার সঙ্গে দীর্ঘ সময়ব্যাপী ফ্লাইট ও পুনঃজ্বালানি সাপোর্ট নিয়ে এই হামলা সম্পন্ন করেছে। এই সামরিক অভিযান কূটনৈতিক আলোচনার মাঝামাঝি সময়ে হওয়ায় আন্তর্জাতিক ন্যায়বিচার ও আইন নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে।
ইসরায়েল ইরান সংঘাত এবং যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নিয়ে আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূল নীতিমালা এবং মানবাধিকার সংক্রান্ত গুরুতর প্রশ্ন উঠেছে। ইরান দাবি করছে, মার্কিন ও ইসরায়েলি হামলা ইরানের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিজেদের কর্মকাণ্ডকে স্বরক্ষা ও আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষার অংশ হিসেবে উপস্থাপন করছে। তবে ব্যাপক বেসামরিক প্রাণহানি ও অবকাঠামোগত ক্ষতির কারণে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং আদালত এই সংঘাতের বৈধতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্যের এই সংকটের মধ্যে চীন তার কূটনৈতিক ও মানবিক ভূমিকা জোরদার করেছে। সম্প্রতি চীন ইসরায়েল ও ইরানে অবস্থানরত নিজের নাগরিকদের নিরাপত্তার জন্য বিশেষ সতর্কতা জারি করেছে এবং দ্রুত সরিয়ে নেওয়ার ব্যবস্থা নিচ্ছে। চীন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখতে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে সকল পক্ষকে আহ্বান জানাচ্ছে। চীনের বাণিজ্য ও জ্বালানি নিরাপত্তার জন্য পারস্য উপসাগর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে তারা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ব্যাপক বিনিয়োগ ও অংশগ্রহণ করছে। চীন রাজনৈতিক অস্থিরতার ফলে বাণিজ্যিক স্বার্থ ক্ষুণ্ণ হতে দিতে চায় না, তাই তারা মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপের পরিবর্তে কূটনৈতিক সমাধানের পক্ষে। মধ্যপ্রাচ্যের ধর্মীয় বিভাজন, জাতিগত ও রাজনৈতিক দ্বন্দ্ব এবং শক্তি সংঘাতের ফলে দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠা কঠিন। ইসরায়েল ইরান সংঘাত অঞ্চলের অন্যান্য রাষ্ট্রকেও জড়িত করছে এবং সামগ্রিক নিরাপত্তা ও অর্থনীতিতে বিপুল প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই সংঘাত বিশ্বব্যাপী শক্তি ভারসাম্য পাল্টে দিতে পারে, পারমাণবিক অস্ত্র বিস্তারের ঝুঁকি বাড়াতে পারে এবং পরবর্তীতে বড় ধরনের সামরিক সংঘাতের রূপ নিতে পারে। অতএব শান্তি প্রতিষ্ঠায় বৈশ্বিক সম্প্রদায়কে সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে কাজ করতে হবে, যাতে মধ্যপ্রাচ্যের অস্থিরতা দূর হয়ে বিশ্বব্যাপী স্থিতিশীলতা ফিরে আসে। বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক মানচিত্রে সবচেয়ে উত্তপ্ত ও জটিল সংঘাতের মধ্যে একটি হল ইসরায়েল। বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রে সবচেয়ে উত্তপ্ত ও জটিল সংঘাতের মধ্যে একটি হল ইরান-ইসরায়েল সংঘাত।